আমি জীবনে আর পার্কে যাব না। আজকে পার্কে গিয়ে আমার মাথা শুধু ঘুরতেই থাকে। আমি জীবনে প্রথমবার পার্কে যাই। আমি আজকে সারাদিন পার্কে কাটাবো। আরে পার্কের ভেতরে আসতেই আমাকে আবার কে ডাকে?
আরে এইদিকে আয়, এইদিকে আয়।
আরে কি বন্ধু, আমি তোর পিঠে চড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে আরে এর পিঠে বসার পরে আমার মাথা শুধু ঘুরতেই থাকে। আগে জানলে পরে এর পিঠে কোনোদিনও বসতাম না। আরে আরে এই দোলনাটা ছিলল কে?
আমি আমি আমি।
এইরকম মোটার বাচ্চাকে আর কোনোদিনও পার্কে আনবো না। আরে আরে ডাইনোসর কোথা থেকে আসলো?
এখানে খেলা যায়, খেলা যায়।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমার তো খুবই খিদে পেয়ে গেছে। এইখানটায় বসলে মনে হয় খেতে দেয়, কিন্তু আমি বসাই আমাকে কেউ খেতে দিল না। আমি শুধু আজকে জল খেয়ে থাকবো, কিন্তু এই কল দিয়ে তো জলই বের হয় না। যা লাস্টে আমার মতনই সিঙ্গেল একজনকে দেখতে পেয়ে যায়। কি বন্ধু, তুইও সিঙ্গেল? বন্ধু দুঃখ করিস না, আমাদেরও একদিন গার্লফ্রেন্ড হবে।
আমার গার্লফ্রেন্ড আছে, তুই সিঙ্গেলই মর।
গাইস, এত দুঃখ আমি আর কোথায় রাখবো, তাই তো আমি এখানটায় এসে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে, আমি বাড়িতে যাই।